ইনকলাব জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পি সাহেব আছে বিদেশ উনি একটা বক্তব্য দেওয়া শেষ করে জিন্দাবাদ এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনকলাব জিন্দাবাদ করেছে যত লোকে এই রিপাবলিক করতে বুঝে পার্টি চেয়ে জন লোক ইন্ডিয়া থেকে রিপাবলিক চ্যানেল নামে একটা ফালতু চ্যানেল আছে হই হই করে যাত্রার ভঙ্গি তো করেছিলি রিপাবলিক বুঝে না রে ভাই বাংলাদেশের মানুষ নতুন দল হলো জাতীয় নাগরিক পার্টি এখানে তারা তো কতগুলো জিনিসের সামনে এনেছে আপনি সেটা খেয়াল করেছেন কিন্তু একটা জায়গায় আপনি পরিষ্কার হয়েছেন কিনা যে বিশেষ করে আদর্শিক অবস্থান আসলে কি হবে বা কি হতে যাচ্ছে আমাদের দেশে যে অপর অপর যে রাজনৈতিক দলগুলো আছে আমরা আওয়ামী লীগের একটা আদর্শিক অবস্থান জানি বিএনপির আদর্শিক অবস্থান জানি জামাতের আদর্শিক অবস্থান জানি বামপন্থী দলগুলোর একটা আদর্শিক অবস্থান জানি এদের আদর্শিক অবস্থানটা পরিষ্কার হলো কিনা বা এরা আসলে এই নতুন যে রাজনীতির কথা বলছে সেখানে কতটা ভূমিকা রাখতে পারবে বলে আপনার মনে হয় শুনেন মানে যে নেগেটিভ সবই তো আছে ছোট মানুষ একটা দল করছে আমি তাদের কিন্তু আমি মেধার দিকে তাদেরকে ছোটো মানুষই বলবো তারা দল করবে এটা তো আমরা শুনতেছি দুই তিন মাস ধরে এখনো তারা দলে একটা গঠনতন্ত্রই করতে পারে নাই মানুষ তো প্রথমে চিন্তা করে যে একটা গঠনতন্ত্র হবে তারা কি কতগুলি মানে খুবই মানে এই টাইপের চমক সৃষ্টিকারী স্লোগান নিয়ে আসছে আর কিছু না এই দলের কোনো রাজনৈতিক আদর্শ কিন্তু কেউ যায় না ওরা নিজেরাও জানে না তারা নিজেরা কয়েকটা শব্দ জানে এবং এই শব্দগুলির প্রয়োগ কী এই শব্দগুলি কী অর্থ বহন করে তাও জানে বলে আমার কাছে মনে হয় না এবং তাদের মধ্যে কিছু কিছু আমার কাছে মনে হয়েছে যে একটা জনবিচ্ছিন্ন একটা ভাব আছে যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি এখানে যারা গিয়েছে যারা ইয়াং গিয়েছে ওদের সঙ্গে আলাপ করে দেখেন কি বললো নাহিদ বলবে আমরা সেকেন্ড করবো সেকেন্ড রিপাবলিক করবো ওকে ফাইন তারপরে আপনার ফলোয়িং কোশ্চেন ভাই সেকেন্ড রিপাবলিকটাকে তুমি বুঝো বুঝে না কেউ বুঝে না ওখানে জিজ্ঞাসা করেন যারা ওখানে ছিল তাদের মধ্যে কয়েকজন লোক সেকেন্ড রিপাবলিক বুঝে যদি না বোঝা ভালো ভালো কোনো জানেন না বুঝলে পরে স্লোগানটা দেওয়া যায় বুঝলে তো প্রশ্নটা উঠে ভাই সেকেন্ড রিপাবলিক কেন সেকেন্ড রিপাবলিকের কোন বাস্তবতায় যে দেশে এই মুহূর্তে আছে রিপাবলিকটা কখন হয়েছিল কিভাবে হয়েছিল কি গুণগত পরিবর্তন তোমরা করতে চাও আচ্ছা এ পর্যন্ত তারা তো ছয় মাস ধরে প্রায় আধা ক্ষমতায় আধা আরাজ পথে আসে তো তাদের আচার আচরণ কর্মকাণ্ডে কি গুণগত তিনজন লোক মন্ত্রী ই হয়েছে মন্ত্রী দেব উপদেষ্টা হয়েছে তারা অন্য অন্য উপদেষ্টাদের চেয়ে কী গুণগত চেঞ্জটা তারা করতে পারছে তাদের মিনিষ্রিতে ওদের জীবনযাপনের কী পরিবর্তনটা তারা দেখাতে পারছে হ্যাঁ গাড়ি গাড়ির মডেল চেঞ্জ হয়েছে দামি দামি ব্র্যান্ডের কেটস পড়ছে ব্র্যান্ডেড জ্যাকেট পড়ছে এগুলো এগুলো দেখছি এই তো পরিবর্তন তো এই পরিবর্তন তা হয়েছে পরিবর্তনটা কি হোয়াট ইজ সেকেন্ড রিপাবলিক যত লোকে এই রিপাবলিক করতে বুঝে তার চেয়ে দশজন লোক ইন্ডিয়ার আগে রিপাবলিক চ্যানেল নামে একটা ফালতু চ্যানেল আছে হৈ হৈ করে যাত্রার ভঙ্গিতে পড়েছে রিপাবলিক প্রধান ভাই বাংলাদেশের মানুষ কেমনি বুঝবে তার কোনো বাস্তবতা এখন এখানে নাই তারা নতুন কি বলছে আমি একটা কথা বলি গণপরিষদ ইলেকশন করবে তারা ঠিক আছে এই জিনিসটা কি জিজ্ঞান যে জিজ্ঞাসা করেন ভাই এটা কাপটা কি গণপরিষদ তুমি করবে এটা কাজটা কি বুঝান আপনি দেখেন ওইখান দর্শক যারা ছিল কেউ বুঝে কিনা কেউ বুঝে না তৃতীয় আরেকটা করছে নতুন জিনিস কি ইনকিলাব জিন্দাবাদ এই জিনিসটা কি এই জিনিসটা কি ইনকিলাব জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না নতুন নতুন শব্দ আমদানি করা ইনকিলাব নামে একটা হিন্দি একটা মুভি ছিল অমিতাভ বচ্চন আর সিদ্দি অভিনয় করেছিল ওটা দেখছিলাম ইনক্লাব বাংলাদেশের একটা ইনক্লাব নামের পত্রিকা আছে বাংলাদেশের মানুষ এগুলি ছিল আর ইনক্লাব জিন্দাবাদ ইত্যাদি ওনাদের একটা পিস সাহেব আছে বিদেশটাকে উনি একটা বক্তব্য দেওয়া শেষ করে ইনকিলাব জিন্দাবাদ দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনক্লাফ জিন্দাবাদ করেছে এই তো তো ইনক্লাফ জিন্দাবাদটা কার স্লোগান বলুন তো ইন্ডিয়ার যে কমিউনিস্ট পার্টি আছে ওদের এই স্লোগানটা আড়া দিত এক সময় সময় এই স্লোগানটা ওরা দিত আমাদের স্বাধীনতা মানে ইয়ে সেভেন্টি ফর্টি সেভেনের যে যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ সেখানে কেউ কেউ দিত পাকিস্তানেরও এই স্লোগানটা আছে ইন্ডিয়াতেও আছে পাকিস্তানও আছে আমাদের দেশে থেকে যত লোক ইনক্লাফ জিন্দাবাদ বলে তার পঞ্চাশ গুণ লোক ইন্ডিয়া আর পাকিস্তানের ইনকিলফ জিন্দাবাদ বলে আবার না হিসাব বলে আমরা ভারতপন্থী হব না পাকিস্তান পন্থী হবো না ভারত আর পাকিস্তান থেকে স্লোগান নেব এই হলোটা কী এইগুলি হলো কি জানেন নতুন নতুন শব্দ দিয়ে আপনি চমক দিতে পারেন বাট এতে কি এদের কি মিন করে আপনাদের উচিত ছিল কি এই শব্দগুলি সম্পর্কে এই সভাটা করার আগে হোমওয়ার্ক করা মানুষের কাছে যাওয়া মানুষকে বোঝানো যে কী সেকেন্ড

ইলেকশনের পরে দেখবে যে বেলুন চুপ হয়ে গেছে কোনো সমস্যা নাই তখন আর এটা প্রচার করতে পারবে না প্রচারটা এখনই করা উচিত ছিল গত কয়েকদিন তারা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে দল করার কথা ছিল সেই দল করতে করতে ফেব্রুয়ারি শেষের দিন করল লাস্ট ডে লাস্ট ডে অফ ফেব্রুয়ারি করলো তো এই দিন তারা কী করছে খালি নেতা কে হবে এটা ঠিক করার চেষ্টা করছে খালি নেতাটা কে হবে এবং সেইটাও করতে যে আপ কম্প্রোমাইজের ওপর কম্প্রোমাইজ আহ্বায়ক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জুনিয়র যুগ না হবে নাই সিনিয়র যুগ না হবে সিনিয়র যুগ সচিব মানে এইগুলি খালি অ্যাকোমোডেট করার জন্য এবং তারপর যেটা দাঁড়া করাইছে এটা হলো গিয়ে নাইনটি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটি আর বাকি ডন্ডন ইউনিভার্সিটি আমি খুশি হয়েছি আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম এক ধরনের আনন্দ পাইছি ঠিক আছে এই একটা কোটার দিক দিয়ে আমরা এগিয়ে আসি আবার এটা কিন্তু কোটা বিরোধী আন্দোলন করছে তো এইগুলি সব মিলে যেটা হয়েছে আমাদের দেশের এই দেশের মাটি এই দেশের মানুষ এ দেশের যে রাজনীতি তা সব কিছুর প্রভাব এখানে আছে নাথিং নিউ